মনটা আবার কাঁঠালের বিচি ভর্তা ভর্তা করতে আছে, এর লেগে চইলা এলাম ভর্তা বানাই। তবে ভর্তা বাড়তিতে দুইটা ভাত ভালোই খাওয়া যায় বেশি। এই জায়গায় আমি কড়াইতে অনেকগুলো চিংড়ি মাছ দিছি, কাঁচামরিচ দিছি, পেঁয়াজ আর রসুন দিয়ে একটু টাইলে লইয়া এবার এটার আমি একটু তেলে ভাজমু, তা আবার সরিষার তেলে। তবে ভর্তা বাড়তি খাইতে যতটা মজা লাগে মিন্নারটা হের তো বেশি মজা লাগে। আমার ময় মশলা ভাজাভাজি শেষ, এটার এখন পাড়ায় পেশার পালা। তো পিসা টিসা আইলাম, তো এখানে কাঁঠালের বিচি আলাদা করে রাখছি কসলাইয়া, আর আর এসে যে কাঁচামরিচ আর পেঁয়াজ চিংড়ি মাছ এসে যে আলাদা করে রাখছিলাম। তো এখন একটু লবণ দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে ইচ্ছা মতো এখন চটকে এলাম। অনেকে আবার করতে পারেন কি মাহান্ডা মাহাইতে আছে, এ তো আড্ডা যত মাহামহ ততই তো মজা হইবে, তাই না? ময় মশলা বাটা আর কাঁঠালের বিচি যখন মিক্স করে তেল দিয়ে কষলানো শুরু করছি, গেরান ডাক্তারের নাহের মধ্যে চলে গেছে। কি পরিমাণ যে মজা লাগছে, মানে না খাইয়ে কইতেছি মজা লাগছে, মহে পানি আইয়ে পড়ছে। তো তো এখন একটু টেস্ট করিয়ে কইতে আছি যে কতটা মজা রয়েছে, আসলে সত্যি খুব মজা রয়েছে। এরপর ভর্তাটা আমি ভাতের মধ্যে লইলাম, গরম গরম ভাতের লাগে যদি ভর্তা দিয়ে খাওয়া যায় আরো সেই মজা লাগে। তো আমি এখন একটু ভালো করে মাহাই লইতে আসি, মাহাইয়ে টাহাই এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো। আর আমার খাওন দেখে কার কার এখন ভর্তা খাইতে মনে চায় একটু কমেন্ট করে জানাইয়েন তো। মাশাল্লাহ মাশাল্লাহ, ভর্তাটা এত মজা হয়েছে, যতবারই নেলা দি মহে ততবারই মজা লাগে, মনে হয় যেন নতুন নতুন করে নেলা দিতে আছে। প্রতিটা লোকমা মহে দিই আর প্রতিটা লোকমাই মনে হয় যেন এই প্রথমবার দিছি, প্রথমবার এই টেস্টটা লইতে আসি। আসলে ভর্তা দিয়া ভাত টাত খাইতে বেশ মজাই লাগে, আর আমার কাছে কিন্তু শুটকি ভর্তাও সেই লাগে। যখন আমাকে বরিশালের কুয়াকাটায় ঘুরতে যাই, ওই জায়গায় শুটকি ভর্তাগুলো এত মজা লাগে, এখন মনে করতে গেলে মহে পানিই পড়ে। তো আজকে মতো আল্লাহ হাফেজ।